হ্যালো বন্ধুরা, আমি মন্দিরা। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো আমার সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। আমিও ভালো আছি তোমাদের অনেক ভালোবাসা পেয়ে। তো দেখো আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি এখন আমার মায়ের বাড়ি। তো বাস স্টপে এসে আমরা এখন বাসে উঠেছি। তো দেখো আমি আগে আগে থাকো সাথে, সব দেখো, খুব ভালো লাগবে। তো আমার চ্যানেলে যদি তোমরা কোনো নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো বন্ধু হয়ে। তো দেখো আমাদের বাস এখন চলছে। তো আমাদের গ্রামের মধ্যে এই নতুন রোড তৈরি হয়েছে, তো খুব সুন্দর দেখতে লাগছে। সবুজে ঘেরা গ্রাম আর তার মাঝখান দিয়ে দুই পাশে রাস্তা, দেখতে কত সুন্দর লাগছে দেখো। খুব ভালো লাগে আমার এই গ্রামের পরিবেশ। কার কার ভালো লাগে গ্রামের পরিবেশ তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা কেমন লাগছে প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও। দেখো এই রোডগুলো নতুন তৈরি হয়েছে, এই দিক আর ওই দিকে দুই দিকে তিনটে রাস্তা তৈরি হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমাদের গ্রামের মধ্যেই এত সুন্দর একটা রোড যাচ্ছে, চারিদিক সবুজে ঘেরা, তার মাঝখান দিয়ে কিন্তু এই জায়গাটা ভিডিও বানানোর জন্য স্পেশাল একদম। আমি কয়েকবার এখানে ভিডিও বানিয়েছি, ভিডিও আপলোড করেছি, তোমরা সবাই দেখেছো, ভালোবাসা দিয়েছো। যাই হোক, তোমাদেরও অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আগে আগে তোমরা দেখো, খুব সুন্দর লাগবে এই মনোরম পরিবেশ, তোমাদেরও ভালো লাগবে, আগে দেখতে থাকো। অসাধারণ অপূর্ব একটা পরিবেশ এই গ্রামের রাস্তাঘাট, খুব ভালো লাগে। যেমন শহরের চারিদিকে কল কারখানা, নানা রকম অনেক বাড়ি এখানেও আছে, তবে অতটা ঘন ঘন বসতি না। দেখো তোমরা দূরের ভিউটা খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। আর আমি এই জায়গাটায় ভিডিও বানিয়েছি, তোমরা ভিডিও আমার দেখেছো।
তো দেখতেই পাচ্ছ রাস্তাগুলো খুব সুন্দর, নতুন তৈরি হয়েছে রাস্তাগুলো, তো খুব ভালো লাগছে এই রাস্তাগুলো। আর আগে এখানে একটা মাত্র রাস্তা ছিল, এখন দেখো তিনটে চারটে করে চারিদিকে রাস্তা। ওই নদীটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে উম হরিণখোলার নদী, যেটা মুন্ডেশ্বরী নদী বলা হয়। এই নদীটা প্রচুর তোমার বড় আর আড়েও চওড়া। যখন বন্যা হয় পুরো একদম ব্রিজের তলায় তলায় জল থাকে, প্রচুর জল থাকে। তো আমি সেটাও তোমাদের বন্যার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, কিন্তু এতেও তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছিলে। যাই হোক বন্ধুরা, দেখো প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর দেখতে লাগছে, গ্রাম বাংলা বলে ভালো লাগছে। শহরে তো চারিদিকে বাড়ি, কলকারখানা, রাস্তাঘাট ঘন ঘন, এটাই একটা ব্যাপার থাকে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আরও আগে দেখতে থাকো। যেহেতু আমি যাচ্ছি আমার মায়ের বাড়ি, তো সেহেতু তোমাদের সবটাই শেয়ার করব আমার মায়ের বাড়ির ওখানে। তো এই দেখো, এই একটা হচ্ছে পীর সাহেবের মন্দির। তো এখানে আমরা নেমে হচ্ছে প্রণাম করে যাই যখন বাইকে যাই। এখন বাসে যাচ্ছি তো এজন্য। তো আমি যাচ্ছি, আমার ছেলে, ছোট ছেলে, বড় ছেলে, আমি, তিনজনে আমরা যাচ্ছি। তো এখন বাসের মধ্যে আছি, অনেকটা দূর যেতে হবে আমাদের, প্রায় ঘন্টাখানেক লাগবে যেতে আমার মায়ের বাড়ি আমার বাড়ির থেকে। আমিও গ্রামের মেয়ে আর আমার বিয়েও হয়েছে গ্রামেতেই। তো খুব ভালো লাগছে, খুব ভালো হয়েছে মানে এই পরিবেশটা। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আর তোমাদের আরও আগে আমি দেখাবো। তো এখানে দেখো, এটা একটা টোল ট্যাক্স নতুন তৈরি হচ্ছে, যেহেতু রাস্তাটা নতুন তৈরি হয়েছে তার জন্য একটা টোল ট্যাক্স তৈরি হচ্ছে এখানে, এখনো চালু হয়নি আর কি এইগুলো, এই নতুন তৈরি হচ্ছে। তো সবটুকুই তোমাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করে করে যাচ্ছি। তো সব কিছু তোমাদের সাথে আরও আমি শেয়ার করব। আমার মায়ের বাড়ির ওখানকার পরিবেশ তোমাদের সাথে আমি শেয়ার করব, গ্রামীণ পরিবেশ তোমাদেরও খুব ভালো লাগবে। তো সাথে থাকো, দেখতে থাকো। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা চাপাডাঙ্গা তারকেশ্বর কলকাতা হচ্ছে ওভারব্রিজ। তো এই ওভারব্রিজটা খুব সুন্দর দেখতে। আর একটা নদী দেখো, এই হচ্ছে বাংলার দুঃখ দামোদর নদী। এটা আমার মায়ের বাড়ির সামনেই আছে। এটা হচ্ছে দামোদর নদী। দামোদর নদী অনেক বড়, অনেক চওড়া, সবাই আমরা জানি এটা হচ্ছে বাংলার দুঃখ দামোদর নদী। আর এই হচ্ছে চাপাডাঙ্গার ওপর দিয়ে যে ওভারব্রিজ গেছে তারকেশ্বর কলকাতা যাওয়ার এই রাস্তা। তো এই ওভারব্রিজের ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি বাসে।
তো আর একটু বাকি আছে, এই যে এদিকটা চলে যাচ্ছে কলকাতা আর ওই দিকটা চলে যাচ্ছে তোমার তারকেশ্বর। তো দেখা যাচ্ছে আমরা এখন তারকেশ্বরের লাইনেই যাচ্ছি, কারণ ওভারব্রিজটা থেকেছে একটু দূরে গিয়ে পুরো চাপাডাঙ্গাটায় নামবে না। তো দেখো ফাইনালি চলে আসলাম মায়ের বাড়ি। আর মায়ের বাড়ির এখানে গ্রামীণ পরিবেশ খুব সুন্দর। দেখো কত ফসল হয়েছে, দেখো সবুজে ঘেরা গ্রাম আমাদের পশ্চিমবঙ্গ। তো খুব সুন্দর দেখতে লাগছে, দেখো সবুজ সবুজ চারিদিকে নানা রকম ফসল হয়েছে এখানে। দেখো কুমড়ো গাছ দেখতেই পাচ্ছ, সবজি লাগিয়েছে, তারপর ওখানে তিল গাছ হয়েছে, নানা রকম সবজি। গ্রামে এলে খুব সবজি গাছ আমরা দেখতে পাই, নানা রকমের ফসল দেখতে পাই, সবুজে ঘেরা গ্রাম বাংলা দেখতে পাই। এই একটা অপূর্ব মানে সৃষ্টি, গ্রামের একটা সৃষ্টি, অপূর্ব সৃষ্টি, খুব ভালো লাগে। দেখো চারিদিকে বাড়ি আর সবুজে ঘেরা, খুব সুন্দর লাগছে। বন্ধুরা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানাবে। আর এই দেখো আম হয়েছে, দেখো এই আম গাছগুলো কিন্তু আমি লাগিয়েছিলাম আমার আহ মায়ের বাড়ির ওখানে। তো এই জায়গাটা ছিল আমার দাদুর, তো এখানে আমি ছোট্টবেলায় আম গাছ লাগিয়েছিলাম, অনেক আম গাছ লাগিয়েছিলাম, অনেক আম হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সবটুকু আমি যেহেতু এসেছি এখানে তোমাদের সাথে সবটুকু শেয়ার করব। আর এই হচ্ছে দেখো বাঁশ গাছ, কত বাঁশ গাছ দেখো, সবুজ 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 সবুজ, হেব্বি সুন্দর লাগে বন্ধুরা। কার কার এই পরিবেশ ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে পাশে থাকবে। আর এখানে দেখো কটা ইট তোলা রয়েছে, তোমার ভাই ঘর করবে বলে ইট তুলে রেখেছে। আমার মায়েদের বাড়িটা তো পাকা বাড়ি, বাড়িটা হচ্ছে একতলা আর অ্যাসবেস্টরের ছাউনি, তো সেই জন্য ঘর হবে বলেই ভাই এখানে ইট তুলে রেখেছে কিছু। তো চলো আর একটা ফুল গাছ তোমাদের সাথে দেখাই। বনের মধ্যে ফুল গাছটা হয়েছে কিন্তু জাস্ট অসাধারণ এর সেন্ট আর খুব সুন্দর দেখতে লাগছে। চলো তোমাদের আমি দেখাই। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, সাদা আর গোলাপি কালারের মিশ্রিত, খুব সুন্দর দেখতে লাগছে। আর এটা আমার বাড়িতেও ছিল, এখন গাছটা মারা গেছে তাই। তো এখানে দেখো অনেক কলা বাগান রয়েছে, বাঁশ রয়েছে, বাঁশ গাছ রয়েছে। তো এই দেখো সেই আম, কত সুন্দর দেখো থোকা থোকা ধরে আম হয়েছে, খুব সুন্দর লাগছে। এই গাছ কটা কিন্তু সব আমি আহ বসিয়েছিলাম ওখানে। তো আমি যখন খুব ছোট ছিলাম, সেই ছোট অবস্থাতে আমার গাছ লাগানোর প্রচুর মানে ইচ্ছা, আমার খুব ভালো লাগতো। তো আমি এই কটি গাছ এখানে লাগিয়েছিলাম, আম, কাঁঠাল, অনেক রকমের গাছ আছে, নারকেল গাছ সমস্ত ছিল। তো দেখো কত আম হয়েছে দেখো বন্ধুরা। কার কার আম নেবার ইচ্ছা আছে আমার সাথে আমার মায়ের বাড়ি সবাইকে নিয়ে যাব, চলো। তো দেখো ওটা হচ্ছে টুসি আম, সারা দিন অনবরত টুপ টুপ করে পড়তে থাকে, পেকে গেলেই পড়তে থাকবে। আর এখানে দেখো অনেক রকমের আহ ফসল তোমরা দেখতে পাবে। আর তো চলো তোমাদের আরেকটা জিনিস আমি দেখাই। আস্তে আস্তে করে সবই তো দেখালাম, আর একটা দেখাই। এই যে ছোট্ট ছোট্ট কলি বেরিয়েছে, এইগুলো দেখতে পাচ্ছ? এইগুলো হচ্ছে হলুদ গাছ। আমরা যে হলুদ আহ সবজিতে দিয়ে খাই, যে হলুদের ট্রেন্ডিং ভিডিও চললো, সেই হলুদের গাছ। আমার মায়ের চাষ হয় হলুদ, তো হলুদ আমার মা আমাকে দেয় অনেকটা করেই। হলুদটাকে সেদ্ধ করে শুকনো করে ভালো করে কলে গুঁড়িয়ে তবে এই হলুদটা আমরা ব্যবহার করতে পারি। আর এখানে দেখো এটা হচ্ছে অরল কড়াইয়ের গাছ। আগেকার যুগে মানুষ সবসময় অড়হর ডাল খেত না, সেই অরল কড়াইয়ের গাছ তো এখানে লাগানো আছে। আর দেখো এখানে কিছু কলা গাছ লাগানো রয়েছে। এটা একটা মানে ফলের বাগান হিসাবে বলা যেতে পারে। তো দেখো এই যে কলা হয়েছে, এইগুলো হচ্ছে তোমার কাঁটালি কলা। আহ ছোট্ট গাছ আর অনেক ফল হয়। আহ এক কাঁদি কলা হয়েছে এখানে। আর খুব ভালো লাগে এইরকম একটা সবজি বা ফলের বাগান দেখতে। আর এই ভিডিওটা তোমাদের সাথে দেওয়া কেন, আমার মায়ের বাড়ির সামনের রাস্তাটায় আমি ভিডিও করছিলাম, বাড়িটা শ্যুট করতে পারলাম না তখন, এই জন্য এই ভিডিওটা দেওয়া। তো দেখো গানটা কিন্তু মিউটে আছে। আর চলে আসলাম দেখো আরো একটা জায়গায় ভিডিও শ্যুট করতে। তো এখানটা রোড, এটা হচ্ছে কলকাতা যাচ্ছে এই রোডটা। তো এই রোডের পাশেই এখানে ভিডিও শুট করতে আসা।
তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এলাম সবুজ প্রকৃতির মাঝখানে ভিডিও শ্যুট করতে। তো আমার ভিডিও বানানো হয়ে গেছে, আর আমি তোমাদের চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই সবুজের মাঝখানে খুব ভালো লাগছে আমার। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।